কিছু প্রয়োজনীয় ইসলামের কথা চলেন শুনে নেওয়া যাক। নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। পূর্ণ অর্জনের চেয়ে পাপ বর্জন শ্রেষ্ঠতর। পিতার আনন্দে খোদার আনন্দ এবং মাতার অসন্তুষ্টিতে খোদার অসন্তুষ্টি। তারপরেরটা হলো ভিক্ষা করার চেয়ে যে কোনো সামান্য পেশাও শ্রেয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাহারা সৎ পথে চলে জীবিকা অর্জন করে তাহারা খোদার প্রিয় বন্ধু। যাহার অল্প আছে সে দরিদ্র নয়, যে বেশি আশা করে সেই দরিদ্র। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। মহান আল্লাহর উপর ঈমান আনা এবং তার পথে জিহাদ করা সর্বোত্তম আমল। মানুষের চরিত্র সৎ ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্র ও ভদ্র হয়। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যই নেই, তাই সব কাজের জন্য পরিশ্রম করা অন্যতম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগেই তার পাওনা চুকিয়ে দাও। আদর্শ হচ্ছে এমন এক প্রহরী যা মানুষকে সৎ পথে চলতে শেখায়। প্রাপ্যের অতিরিক্ত যে আশা করে তাকে নিরাশ হতে হয়। একজন খাঁটি মুমিন বান্দা কখনো অন্যকে ঘৃণা করে না। প্রশংসা শুধু আল্লাহরই, যিনি সারা জাহানের রব। তো গাইস, আজকের পর্বটি ছিল এই পর্যন্তই। যদি এই পর্বের কথাগুলো আপনারা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি অন করে দেবেন আর কমেন্ট করবেন এরকম কিছু আরও কথা জানার জন্য। যদি জানতে চান, আমি 100% শিওর আপনারা যে কমেন্ট করবেন আমি সেটাই আনার চেষ্টা করব। তো আজকের মতো বাই বাই।